নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আপনি প্রথম দেখছেন এই ভিডিওটি, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশনে অবশ্যই ক্লিক করে দেবেন, কারণ আমি এই Medical Mede চ্যানেলে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে থাকি। কারণ দেখুন, যত দিন যাচ্ছে এগিয়ে তত দেখুন বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্তই বিভিন্ন সমস্যা কিন্তু আমাদের দেখা যাচ্ছে শরীরে। কিছু কিছু এমন রোগ আছে যা সিমটমগুলো দেখে আমরা বুঝতেই পারি না যে আমরা এই রোগে আক্রান্ত। আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো হঠাৎ পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। আমি কালই আমার এক দর্শক বন্ধুর ফোন পেলাম যে 2-3 মাস তার পিরিয়ড হচ্ছে না। তার কারণ কি? তার কারণ একাধিক হতে পারে। পিরিয়ড বন্ধ হওয়ার একাধিক কারণ থাকতে পারে। সেগুলো কি কি আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আমি এই ভিডিওটি এই জন্যই ক্রিয়েট করেছি যেটা সিমটমগুলো দেখে আপনারা অন্তত আপনাদের শারীরিক সমস্যা সম্পর্কে অবগত হতে পারেন। আপনারা যদি সিমটম দেখে বুঝতে পারেন যে আপনার ডক্টর দেখাবার প্রয়োজন আছে, তাহলে আপনারা দেরি না করে ডক্টরের কাছে যাতে যান, সেই জন্যই আমি এই ভিডিওটি বানিয়েছি। কারণ হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া বা পিরিয়ড মাসে 2 থেকে 3 বার হওয়া, এই সমস্যাগুলো সম্পর্কে আলোকপাতই করেন না। যারা আমরা হাউসওয়াইফ রয়েছি তাদের তো একেবারেই মানে এই বিষয়টির দিকে তাদের সংসারের চাপে তারা খেয়ালই রাখতে পারেন না। আর যারা ওয়ার্কিং ওমেন তাদের ক্ষেত্রেও এই কথাটা প্রযোজ্য, কারণ তারা কাজের চাপে এতটাই ব্যস্ত থাকেন যে শরীরের এই সমস্যাগুলোর দিকে তারা এতটা দৃষ্টি দেন না। কারণ পিরিয়ড আমাদের পিরিয়ড নিয়ে তারা অতটা মাথা ঘামান না। কিন্তু এই পিরিয়ড হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া বা ক্রমাগত বেশি দিন চলতে থাকা আমাদের শরীরকে অনেকখানি কিন্তু ক্ষতিগ্রস্ত করে। কী কারণে এমনটা হয়? পিরিয়ড মাসে 2 থেকে 3 বার হয়ে যাচ্ছে, ক্রমাগত 7 থেকে 8 দিন যাচ্ছে, ঋতুস্রাব হয়তো বেশি হচ্ছে বা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে, 2 থেকে 3 মাস পিরিয়ড হচ্ছে না, কারণগুলো কি আমি এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করব।
যেগুলো আমি বললাম প্রতিটি বিষয়ের ওপরেই কিন্তু আমি আলাদা আলাদা করে ভিডিও বানাবো। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো যে মাসিক যদি হঠাৎ বন্ধ হয়ে যায় কারণগুলো কি কি। চলুন ইন্ট্রোডাকশন পর্বটিকে দীর্ঘায়িত না করে ভিডিওটি স্টার্ট করে ফেলি।
একটা নির্দিষ্ট বয়সসীমার পরে প্রতি মাসে নির্দিষ্ট সময়সীমার ব্যবধানে পিরিয়ড হওয়াটা স্বাভাবিক। তো ঋতুচক্র নির্দিষ্ট বয়সের আগে থেমে যাওয়াটা সেইরকমই কিন্তু অস্বাভাবিক। এই যে হঠাৎ করে থেমে যাওয়ার পিছনে থাকে একাধিক কারণ। থাইরয়েডের মতো সমস্যা যদি আপনার শরীরে বাসা বাঁধে, সেই ক্ষেত্রেও কিন্তু মাসিক বন্ধ হয়ে যেতে পারে হঠাৎ করে। এছাড়াও ওভারিতে যদি কারো সিস্টের সমস্যা থাকে, সেই ক্ষেত্রেও এই সমস্যাটি দেখা দেয় গুরুতরভাবে। হঠাৎ করে ওজন খুব বেশি বেড়ে যাওয়া, তাছাড়া খুব কম পুষ্টিযুক্ত খাবার খাওয়া, খুব ভারী ব্যায়াম করা, স্লিম হওয়ার জন্য অত্যন্ত কঠোর পরিশ্রম করা, এই সমস্ত কারণেও কিন্তু পিরিয়ড বন্ধ হয়ে যায়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পিরিয়ড হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার একটি অন্যতম কারণ। অনেকেই আছেন যাদেরকে ডেলি বিভিন্ন ওষুধ সেবন করতে হয়, এই ওষুধ সেবনের কারণেও কিন্তু ঋতুস্রাব বন্ধ থাকতে পারে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করার ফলেও হঠাৎ করে মাসিক বন্ধ হতে পারে। অল্প বয়সী মহিলা যারা, তাদের উদ্দেশ্যে আমার বিশেষ করে এই কথাটা বলা যে মাসিক যদি ঠিকঠাক না হচ্ছে, ঠিক নিয়মিত না হচ্ছে, আপাত দৃষ্টিতে সেটা সমস্যা আপনার মনে নাও হতে পারে, কিন্তু যদি এই সমস্যাটা বেশ কিছুদিন ধরে এরকমই চলতে থাকে, সেটা কোনো গুরুতর সমস্যারই ইঙ্গিত করতে থাকে। কারণ পরবর্তীকালে সন্তান ধারণের ক্ষেত্রে কিন্তু এটি সমস্যার সৃষ্টি করে, সন্তান ধারণ হওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। যারা এই ভিডিওটি দেখছেন তারা একটু বিষয়টিকে খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। মুখে অত্যাধিক লোম গজিয়ে যাওয়া, হঠাৎ করে খুব পিম্পলের সমস্যা, আপনি হয়তো অ্যান্টি পিম্পল কিছু ব্যবহার করছেন, তারপরও এই সমস্যা দেখা দিচ্ছে। চুল পাতলা হয়ে যাওয়া, চুল খুব পড়া, মাথার যন্ত্রণা, এগুলোও কিন্তু ওই পিরিয়ড বন্ধর জন্যই দেখা দিতে পারে। আসলে আপনার যে কারণে পিরিয়ডটি বন্ধ হয়েছে সেটির চিকিৎসা করানো একান্তই প্রয়োজন। যারা এই ধরনের সমস্যায় ভুগেন তাদের আরেকটা সমস্যা দেখা যায় যে স্তন থেকে দুধের মতো তরল পদার্থ নিঃসৃত হতে দেখা যায়, স্তন ভারী থাকে, ব্যথা অনুভব হয়, এই জিনিসগুলো দেখা যেতে পারে। পিরিয়ড এরকম অস্বাভাবিকভাবে হঠাৎই করে বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার দৃষ্টিশক্তির ওপরেও কিন্তু প্রচণ্ড প্রভাব ফেলে। অবশ্যই এই সমস্যাগুলো তো আছে, এই সমস্যাগুলো যদি আপনি এড়িয়ে যেতে চান, বেশ আপনাকে কিছু টিপস অ্যাপ্লাই করতে হবে। লাইফস্টাইলে একটু পরিবর্তন আনলে কিন্তু এই সমস্যা আপনি নিজের থেকেই সামলে নিতে পারবেন। যেমন ধরুন, সুষম খাদ্য অভ্যাস গড়ে তুলুন। প্রয়োজনে আপনি জল ঠিকঠাক করে খান। আপনার খাবারে, ডায়েটে সবুজ রঙের শাকসবজি বেশি করে খান। নিয়মিত শরীরচর্চা করুন। পর পর যদি 3 মাস কারোর মাসিক বন্ধ থাকে, অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেন। 15 বছর বয়স যদি ক্রস করে গেছে, তারপরেও মাসিক যদি শুরু না হয়েছে, অবশ্যই এই বিষয়টিতে দৃষ্টিপাত করতে হবে। আপনাকে একজন ডক্টরের কাছে দেখাতে হবে। এটা কোনো হরমোনজনিত সমস্যা হতে পারে বা কোনো দেহের গঠনগত সমস্যা হচ্ছে কি না সেই বিষয়ে অবশ্যই দেখতে হবে। অবশ্য আমার কাছে এরকম কমেন্ট এসেছে যে এই বয়স হয়েছে, এখনও পর্যন্ত মাসিক শুরু হয়নি। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি নির্দিষ্ট একটা বয়সে পৌঁছানোর পরে আপনার মাসিক শুরু হয়েছে কি হয়নি। যদি না হয়ে থাকে অবশ্যই ডক্টরকে দেখান। মানসিক চাপ আপনাকে অবশ্যই সামলাতে হবে। মানসিক চাপ সামলিয়ে এগিয়ে চলতে শিখুন। আজকের ভিডিওটি আপনাদের কতটা হেল্পফুল হয়েছে আমাকে কমেন্ট সেকশনে লিখবেন। ভিডিওটির সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। Medical Mede চ্যানেলের কমেন্ট সেকশনে আপনার সমস্যা লিখুন, আমি অবশ্যই উত্তর দেব। আজকের ভিডিওটি আপনার এই পর্যন্তই। পরবর্তী দিনে পরবর্তী কোনো নতুন টপিকের সাথে আবারও দেখা হতে চলেছে। ঈশ্বরের কাছে আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।